হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে পুজো উপলক্ষে অর্গানজা মুসলিম পাড়ি শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন এবং প্রাইসটাও জেনে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে, খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার শাড়ি দেখাবো আজকে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 4000 5000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফারে দিয়ে দিব আজকে আপনাদের সুবিধার ক্ষেত্রে। এখন যেহেতু পুজো চলতেছে, পুজোতে কিন্তু এই শাড়িগুলো গিফটের জন্য নিয়ে নিতে পারেন, চাইলে নিজেদের ইউজের জন্য নিয়ে নিতে পারেন। এই ব্ল্যাক কালার শাড়ি কিন্তু খুব চমৎকার, অনেক সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। এই যে ইয়েলো কালার শাড়িটা কিন্তু খুবই চমৎকার, যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা আছে পেস্ট টাইপের কালার, খুবই চমৎকার একটা কালার, অনেক সুন্দর। এটা আছে পার্পেল কালার, ল্যাভেন্ডার কালার বলা হয় যেটা, অনেক সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর। এই গোল্ডেন কালার খুলেন, প্রচুর কালার আছে আমাদের কাছে। এই যে এই গোল্ডেন কালারটা কিন্তু খুবই চমৎকার থাকবে, একদম অফার একটা প্রাইজে পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু খুব সুন্দর ফলস করা থাকবে, পারে কিন্তু খুব সুন্দর ফলস করা, আমি একটু দেখিয়ে দিই। এই যে খুব সুন্দর ফলস করা থাকবে, আপনার ফলস করা লাগবে না এক্সট্রা করে। এটা কিন্তু কাপড় কিন্তু খুবই উন্নত মানের একটা কাপড়। আর প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। ব্ল্যাক কালার খুলেন, অনেক কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু একদম দেখার মতো। খুলেন, এই যে ব্ল্যাক কালার সিকোয়েন্সের কাজ করে, সেটা কিন্তু খুবই চমৎকার, অনেক সুন্দর। অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে কিন্তু আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো, একটা কালার কিন্তু বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার। এই যে জাম কালারটা খুব সুন্দর, এটা আছে পিচ টাইপের কালার, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে। সি গ্রিন কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটারই আরেকটা কালার, আঙ্গুর টাইপের কালার, এই কালারটা কিন্তু সুন্দর। আর খুলেন না, এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। আমরা প্রত্যেকটা শাড়ি কিন্তু এখন সুবিধার ক্ষেত্রে, আপনাদের সুবিধার ক্ষেত্রে ভাজা ভাজা দেখিয়ে দিব। এটা আছে পেঁয়াজি টাইপের কালার, খুবই চমৎকার শাড়িটা, প্রাইস থাকবে 2000 টাকা। এটা কিন্তু স্টিচ কিন্তু আমাদের অনেক ভালো মানের স্টিচ, খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি, কাপড় ফ্যাব্রিক্সও কিন্তু অনেক ভালো। এই যে খুবই চমৎকার অফ হোয়াইট কালারটাও, এটা ব্ল্যাক কালার আরেকটা, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2000 টাকা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। এই গোল্ডেন কালারটা খুব সুন্দর, এটা আছে মেরুন কালার, এই কালারটা খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে। এটা আছে আকাশি টাইপের একটা কালার, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2000 টাকা।
প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, ব্ল্যাকটাও কিন্তু খুব চমৎকার। ঢাকার ভেতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা আছে ক্রিম টাইপের একটা কালার, খুবই চমৎকার, সিকোয়েন্সের কাজ আছে এখানে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটারই আরেকটা কালার, পিচ টাইপের একটা কালার, ল্যাভেন্ডার কালার, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দেখার মতো থাকবে। মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন অর্গানজা মুসলিমের পাটি শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো। পার্পেল ল্যাভেন্ডার কালার, এটা যে আরেকটা কালার, এটা কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। কিন্তু স্টিচ কিন্তু আমাদের খুবই ভালো মানের, কাপড় ফেব্রিক্স অনেক ভালো হবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। এটা আছে ইয়েলো কালার, ইয়েলো কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা আছে জাম কালার, বেগুনি টাইপের একটা কালার, এটার প্রাইসও থাকবে মাত্র মাত্র 2000 টাকা। এই কালারটা কিন্তু একেবারে আনকমন, খুবই সুন্দর। ল্যাভেন্ডার কালার, এই কালারটা খুব সুন্দর, বেগুনি টাইপের কালার আর কি, লাইট বেগুনি। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। খুবই চমৎকার শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এই ব্ল্যাকটা কিন্তু অনেক জোস একটা শাড়ি, অনেক গর্জিয়াস থাকবে শাড়িটা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিপ বিস্কিট টাইপের কালার। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। জাম কালার, এটা আছে মিনা করা, খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। অনেক কালেকশন আছে প্রচুর, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু আরও কালার আছে। আঙ্গুরটা একটু ভালো করে দেখা দেন। এই যে এটা আছে আঙ্গুর টাইপের একটা কালার, খুব সুন্দর কালারটা, এই কালারটা কিন্তু খুব সুন্দর। ওই ব্ল্যাক সিকোয়েন্সেরটা দেখা দেন, এই ব্ল্যাকের সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, এটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর আমাদের দোকানে আসতে চাইলে দোকানের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি, 32 নূর ম্যানশন দ্বিতীয় তলা, আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।